আমার জন্মের তারিখ, আর বৃহস্পতিবারে আমি রোজা রাখি। বান্দার আমলনামা আমার আমলনামা আল্লাহর দরবারে গিয়ে পৌঁছে, রোজা অবস্থায় যেন আমি রাহমাতাল লিল আলামিনের আমলনামাটা আমার আল্লাহর দরবারে গিয়ে পৌঁছে গো সাহাবী, এই জন্য আমি বৃহস্পতিবারে রোজা রাখি। বলেন না সুবহানাল্লাহ। এই আমলটা করার দরকার আছে না নাই? যারা আল্লাহর ওলি হয়েছেন, যারা ফুলতলি সাহেব হয়েছেন, সোনাহান্দার পীর সাহেব যারা হয়েছেন, সরসিনার পীর সাহেব যারা হয়েছেন, এমনিতে এমনিতেই হন নাই, তারা আল্লাহকে খুশি করেছেন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কে সৈয়দ, কে পাঠান, কে মুঘল, এটা আল্লাহ দেখেন না, আমার আল্লাহ দেখেন জমিনের উপরে যে বান্দা যে বান্দি বালা কাম করবে, ওই বান্দা বান্দিকে আমার আল্লাহ তাআলা কিয়ামতের দিন সম্মানিত করবেন। বলেন না আল্লাহু আকবার। এই জন্য পেয়ারে হাজরিন, আমরা জমিনের উপরে ভালো কাম করতে রাজি আছি না নাই? সর্বশেষ কথা হলো আজকের আলোচনার সর্বশেষ সারাংশ হইল গিয়া, এই জমিন থেকে আমরা মরে যাব। এই যে আমি আজকে এখানে আছি, আমার যে বাসায় আমার বাড়িতে যাব এমন কোনো গ্যারান্টি আমার নাই। আমার এই ডান দিকে বাম দিকে দুইজন ফেরেশতা আছেন, ওদের নাম বলা হয় কেরামান কাতিবিন, সম্মানিত ফেরেশতা। আমি যে আজকে ওয়াজে এসেছি, আপনারা যে ওয়াজে এসেছেন ফেরেশতারা দেখেছেন। এই গজিমারা মাহফিলে যে যুবকরা কষ্ট করেছেন ফেরেশতারা দেখছেন না দেখছেন না? আমার আল্লাহ দেখছেন না দেখছেন না? এই জান্নাতের বাগান যে মহিলারা সাজাইলেন, যুবকরা সাজাইলেন, মুরব্বিয়ানে কেরামরা সাজাইলেন, আপনারা আসলেন, এই মাহফিলটা যেন আমাদের জীবনের পরকালের জন্য নাজাতের উসিলা হয়। এগারো বছরে এই মাহফিলের বয়স হয়ে গেছে। আমি যুবক ভাই এলাকাবাসীর কাছে আমি আবদার জানাবো, আগামী বছর যদি আমরা বাঁচি এই মাহফিলের বয়সটা হবে বারো বছর, এক যুগ, এক যুগ ফুর্তি উপলক্ষে যেন মাহফিলটা আরো সুন্দর। এই বছর মাহফিলটা চমৎকার হয়েছে, ভালো লাগেছে। আল্লাহ তাআলা যেন আমাদের এই জান্নাতের বাগান যেন আল্লাহ তাআলা কবুল করেন, এবং আমরা যেন একটা ওয়াদা করব, আজকের এই মাহফিলটা সার্থক হবে। একটা ওয়াদা আমি সহ আমরা যেখানে থাকি, যে অবস্থায় থাকি, শান্তিতে নামাজটা পড়ব। হাত তুলেন, নামাজটা শান্তিতে আমরা পড়ব। বলে আল্লাহ আমরা আর নামাজ ছাড়ব না, যেখানে থাকি ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি আল্লাহ তাআলা ক্ষমা করে দাও, নামাজ দেওয়ার মতো তৌফিক দাও, আমিন। হাত লামান। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।